আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আমি গাছের ফুল ফল সম্পর্কিত কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। অনেকেই জানতে চান গাছের বয়স হয়েছে কিন্তু ফুল ফল আসে না কেন। আবার অনেকে জানতে চান গাছে ফুল ফল কম আসে কেন। আবার অনেকে জানতে চান ফলের আকার ছোট হচ্ছে কেন। এই যে সমস্যাগুলোর কথা বলা হলো, অবশ্যই এর পিছনে কিছু কারণ রয়েছে। আশা করি উক্ত আলোচনা থেকে আপনারা বিষয়টা পরিষ্কার হতে পারবেন। যেমন যদি গাছের পুষ্টির অভাব দেখা দেয় তাহলে গাছে ফুল ফল না আসতে পারে, কারণ গাছের জন্য ষোলোটি অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান রয়েছে। এই পুষ্টি উপাদানগুলোর যে কোনো একটির অভাব দেখা দিলে তাহলে গাছের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়ে থাকে। যদি আলো বাতাসের অভাব দেখা দেয় তাহলেও গাছে ফুল ফল না আসতে পারে। আবার পরাগায়নের সমস্যা হলে, অর্থাৎ যে সকল পোকামাকড় পরাগায়ন করে থাকে সে সকল উপকারী পোকামাকড়ের অভাব দেখা দিলেও গাছে ফুল ফল কম আসতে পারে। রোগ ও পোকামাকড়ের আক্রমণের কারণেও গাছে ফুল ফল কম আসতে পারে। পানি সেচের অভাব দেখা দিলে, অর্থাৎ যদি গাছে নিয়মিত পানি প্রয়োগ না করা হয় তাহলেও ফুল ফল কম আসতে পারে বা ফলের আকার ছোট হতে পারে। আবার ভালো জাতের গাছ না হয়ে যদি খারাপ জাতের গাছ হয় তাহলেও ফলের আকার ছোট বা ফল কম ধরতে পারে। এই যে বিষয়গুলো আলোচনা করা হলো, যে কারণে গাছে ফুল ফল না আসতে পারে, ফুল ফল আসলে কম আসতে পারে, আবার ফলের আকার ছোট হতে পারে। এই সমস্যা দূর করতে হলে আমাদেরকে নিয়মিত গাছে সার প্রয়োগ করতে হবে। ফল গাছ হলে বৎসরে দুইবার সার প্রয়োগ করা উচিত, একবার বর্ষার আগে এবং অন্যটি বর্ষার পরে। তবে খেয়াল রাখতে হবে, সার প্রয়োগ অবশ্যই ফুল ফল আসার দুই তিন মাস পূর্বে দিতে হবে। যদি আমরা ফুল ফল আসার সময় সার প্রয়োগ করি তাহলে গাছের শারীরিক বৃদ্ধি বেশি হবে এবং প্রজনন ক্ষমতা লোপ পাবে, ফলে গাছে ফুল ফল কম আসবে।
তাই সঠিক সময়ে সার ও সেচ দিতে হবে। গাছে পোকামাকড়ের প্রভাব দেখা দিলে বা আক্রমণ হলে সে সকল পোকামাকড় যথাসময়ে নিয়ন্ত্রণ করতে হবে। আলো বাতাস গাছে প্রবেশ করার জন্য ঝোপালো গাছপালা হলে ডালপালা সঠিকভাবে সেটে দিতে হবে, যাতে গাছে আলো বাতাস বা সূর্যের আলো ঠিকমতো পড়ে। আর যদি ভালো জাতের চারা রোপণ করা যায় বা ভালো বীজ রোপণ করা যায়, তাহলে গাছে ফুল ফল যেমন বেশি আসবে, তেমনি ফলের আকারও বড় হবে। আশা করি এই সকল কাজগুলি আমরা যদি সঠিক মাত্রায় করি, তাহলে আমাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো দূর হবে।